দিগন্ত জিজ্ঞেস করেছে, তুমি এখানে কেন? গোধূলি বলেছে, তোমায় ভালোবেসেছি বলে। বসন্ত জিজ্ঞেস করেছে, তুমি ডাকছো কেন? কোকিল বলেছে, তোমায় ভালোবেসেছি বলে। ফুল জিজ্ঞেস করেছে, তুমি গুনগুন করছো কেন? ভ্রমর বলেছে, তোমায় ভালোবেসেছি বলে। কাঁটা ঝোপ জিজ্ঞেস করেছে, তুমি এত শুকনো কেন? মরুভূমি বলেছে, তোমায় ভালোবেসেছি বলে। চাঁদ, সূর্য, সমুদ্র, পাহাড়, নদী, ঝর্ণা সবাই ভালোবাসায় বলছে ভালোবাসি। চুপ ব্যস্ততা। প্রেম মুঠো মুঠো ভালোবাসা বিলোচ্ছে, সবাই নিজেদের ঝুলিতে ভরছে, শুধু বাদ ব্যস্ততার। কাজের দোহায়ে মাথা গুঁজে পড়েও। প্রেমকে বলল, দেব ভালোবাসা? শুনেও বলল, বদলে কি নেবে? প্রেম বলল, সময়, একান্ত একটু সময়। চমকে উঠে ব্যস্ততা বলল, সে কি কথা, দেখছো না কি ভীষণ ব্যস্ত আমি? ফাঁকা যদি হই তোমায় জানাবো নিশ্চয়। প্রেম শুনে বলল, দোহাই, নিজেকে ফাঁকি দিও না তুমি ব্যস্ত সেজে, নিশ্চয়ই জানো বড় ফাঁকা তুমি নিজে।